নিরামিষের দিনে এই এঁচোড়ের রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড়ের ডালনার রেসিপি। এটা খেতে অসাধারণ হয়, রান্না করাও একেবারে সহজ। আর অনেকেই এঁচোড় খেতে ভালোবাসে, কিন্তু কাটার ভয়তে এঁচোড় খেতে ইচ্ছে করে না। আমি আজকে একেবারে সহজ পদ্ধতিতে এঁচোড় কাটা দেখাবো। এভাবে এঁচোড় কাটলে একটু আঠা চাকু অথবা বটিতেও লাগবে না, হাতেও লাগবে না। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের এঁচোড়ের ডালনার রেসিপি। আজকের এই এঁচোড়ের ডালনার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা কচি এঁচোড়ের অর্ধেকটা নিয়েছি। এটার ওয়েট আছে বারোশো গ্রাম। পুরো এঁচোড়টা যদিও আমার লাগবে না, আমি অর্ধেকটা এঁচোড় কেটে নিচ্ছি। যদি আপনারা গোটা এঁচোড় নেন, সর্বপ্রথমে বোটাটা কেটে দশ থেকে পনেরো মিনিট বাইরে রেখে দেবেন, তাহলে টপ টপ করে আঠাটা বাইরে বেরিয়ে যাবে। তারপর এভাবে এঁচোড়টাকে টুকরো করে নিতে হবে, বড় বড় করে। হাতে কোনো তেল বা অন্য কোনো কিছু লাগানোর প্রয়োজন নেই। এভাবে এঁচোড়গুলোকে বড় বড় টুকরো করে নেবেন। দেখুন আমি খোসা না ছাড়িয়েই এভাবে বড় বড় টুকরো করে নিয়েছি। আর গোটা এঁচোড়টাকেই আমি একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মাঝখানে যে শীটটা থাকে সেটা ভীষণই শক্ত, সেটা এভাবে কেটে বাদ দিয়ে দেব। তারপর দেখুন এখানে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই গোটা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেব। সাথেই আমি দুটো মিডিয়াম সাইজের আলুও দিয়ে দিচ্ছি। একসাথে আলু আর এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। দশ থেকে বারো মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সচারের জারে নিয়ে নিলাম দেড় চা চামচ গোটা ধনে, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এঁচোড়ের তরকারিতে একটু তেল মশলাটা বেশি লাগে, তাহলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। আর দুই ইঞ্চি আদা আর দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। সাথেই দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, এক টেবিল চামচ চার মগজ। সামান্য একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, আমি মিক্সচারেই পেস্ট করে নিলাম। এদিকে দেখুন প্রায় দশ মিনিট এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এভাবে সেদ্ধ করে নিলে আঠাটা নষ্ট হয়ে যায়, আর কোনো কিছুতেই লাগবে না। রান্নার পর একটা কষ বা তিতকুটে ভাব কোনো কিছুই লাগবে না। ঢাকনাটা তুলে আমরা চাকু অথবা যে কোনো একটা কাঠি দিয়ে এভাবে দেখে নেব যে কতটা সিদ্ধ হলো। পুরোপুরি সেদ্ধ করব না, ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করব। খুব বেশি নরম করে ফেললে কিন্তু আমাদের রান্না করতে অসুবিধা হবে। দেখুন আমি দেখে নিয়েছি মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে আঠাগুলো একেবারে গরম জলের সাথে বেরিয়ে গেছে। এবার আমাদের কাটতেও সুবিধা হবে, রান্না করতেও সুবিধা হবে। এবার আমি তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন জলের থেকে তুলে পাঁচ মিনিট মতো একটু অপেক্ষা করেছি, ঠান্ডা হয়ে গেছে। আমি একটা চপিং বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার আমি একটা চাকু দিয়ে কেটে নেব। খুব সহজেই কেটে যাবে, যেহেতু ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে, নরম আছে। তারপর দেখুন এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেব, খুব সহজেই কাটা যাচ্ছে। তারপর দেখুন এইভাবে একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি সাইজ করে নেবেন, এর থেকে ছোটও করতে পারেন, এর থেকে বড়ও করতে পারেন। এঁচোড় একটু বড় সাইজের করে ডালনা করলেই বেশি ভালো লাগে আমার কাছে খেতে। আমি এভাবেই পুরো এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়টা কেটে নিয়ে আলুগুলোকে দেখুন এভাবে একটু বড় সাইজ করে চার টুকরো করে কেটে নিই। কেটে নিয়ে এভাবে খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিলেই রেডি হয়ে গেল। এবার চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে দেখুন কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটাই কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি প্রয়োজন, আপনারা চাইলে তেলটা একটু কমিয়েও দিতে পারেন। আমি যেহেতু অনুষ্ঠান বাড়ির স্টাইলে করছি সেজন্য একটু তেলের পরিমাণটা বেশিই দিচ্ছি। দিয়ে দিলাম তেলের মধ্যে পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হলুদ। এবার আলু আর এঁচোড় একসঙ্গে দিয়ে দেব আর একটু ভাজা ভাজা করে নেব একেবারে লালচে হওয়া পর্যন্ত। প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে আলু এঁচোড়গুলোকে ভেজে নিতে হবে লালচে করে। ভালোভাবে ভাজলে খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এঁচোড় আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। এঁচোড় আলুগুলোকে তুলে নিয়ে আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, চার পাঁচটা লং, আট দশটা কালো গোলমরিচ, এক টুকরো দারচিনি, হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব লো ফ্লেমে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ পুরো ভর্তি করে চিনি। এই সময় চিনিটা দিলে যেমন কালারটা ভালো আসবে সেরকমই স্বাদটাও ভালো হবে। চিনি যাতে একেবারে গলে গিয়ে লালচে হয়ে আসে সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা যোগ করে দিলে কালারটা খুব ভালো আসে। খেয়াল রাখবেন যাতে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়। আমি সামান্য একটু জল যোগ করে দিলাম। তারপর আমি এখানে যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। অনুষ্ঠান বাড়িতে যে লাল টকটকে কালারটা আসে সেটা কিন্তু এই চিনির কারণেই আসে, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অথবা ফুড কালার দেয়। এখানে আমি যোগ করে দিলাম ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি সেজন্য লঙ্কার গুঁড়োটা একটু কম করেই দিলাম, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। এবার পুরো মশলাটাকে একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে মশলাটাকে কষালে মশলাটা ভালো কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার তেল ছেড়ে এসেছে। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই গ্রেভির টেস্টটা ভালো আসবে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর আলু। মশলার সাথে আরও কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন, মশলার সাথে আরও তিন চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। এঁচোড় আলুটাকে দেখেই বুঝতে পারছেন মশলাটা নিচে লেগে যাচ্ছে, তার মানে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করব। তবে এখানে কিন্তু ফুটন্ত গরম জল যোগ করতে হবে, এতে করে স্বাদটাও ভালো হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। আর ঠান্ডা জল দিলে এঁচোড়গুলো কিন্তু একেবারে শক্ত শক্ত হয়ে থাকতে পারে, সেজন্য এখানে ফুটন্ত গরম জল যোগ করারই চেষ্টা করবেন। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে আমাদের রান্না করে নিতে হবে, কেননা এঁচোড় আলুগুলো আরও একটু সেদ্ধ হবে। অনেক সময় এঁচোড়ের কোয়ালিটির উপরও এঁচোড়ের সেদ্ধ নির্ভর করে। অনেক এঁচোড় খুব বেশি সময় সেদ্ধ হয়, আবার অনেক এঁচোড় একটু কম সময় সেদ্ধ হয়। এখানে চার পাঁচ মিনিট ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে খুব সুন্দরভাবে এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগে। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। দেখুন, এখন একটু ঝোল ঝোল মনে হচ্ছে, তবে ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও ঘন হয়ে একেবারে কষা কষা হয়ে যাবে। দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় কিন্তু একেবারে গলিয়ে ফেললে খেতে ভালো লাগে না। নরম হয়ে সেদ্ধ হবে অথচ গলে যাবে না, সেভাবে সেদ্ধ করলেই ভালো লাগে খেতে। দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়।
পাঁচ মিনিট পর দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে যে অনুষ্ঠান বাড়ির এঁচোড়ের থেকে কোনো অংশে কম। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই এঁচোড়ের ডালনা। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। আমি এবার সার্ভ করে দেব। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।